আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রবুল আলমিনের দরবারে কোন আমল, কোন ইবাদত সবচাইতে বেশি গ্রহণযোগ্য? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। আজকের ভিডিওটি শুধুমাত্র আমার কাছে যারা বায়াত হয়েছেন বা বায়াত হওয়ার জন্য নিয়ত করছেন তাদের জন্য। তবে সবাই ভিডিওটি দেখতে পারেন, কারণ এটি একটি বিশেষ ভিডিও এবং যদি দেখেন অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি আর কিছু না, আমি আশা করব যে আমার কাছে যারা বায়াত নিয়েছেন, বায়াত হয়েছেন, আমার হাতে হাত রেখে কল্পনার জগতে ভিডিওর মধ্যে দেখে বায়াত হয়েছেন, তাদের পরিবারের জন্য একটি রুহানি আতর থেরাপি আপনার ঘরে নেবেন। কারণ এই আতরটির মধ্যে আমি নিজে ঝাড়ফুঁক করেছি, বিভিন্ন বিষয়ের উপরে ঝাড়ফুঁক করেছি এবং এটি তেত্রিশটি বিখ্যাত আতর থেকে সংমিশ্রণ করে বানানো হয়েছে এবং এর মধ্যে রয়েছে তেত্রিশটির মতো বিশেষ দামি ফুলের নির্যাস, যেগুলো এত সুগন্ধি এত সুগন্ধি যে নারী পুরুষ সবাই এটি পছন্দ করবে, ছোট বাচ্চারাও এটি পছন্দ করবে। এই আতরটির মধ্যে অনেক অনেক ঝাড়ফুঁক করা হয়েছে। আমি বিশেষ ঝাড়ফুঁক করেছি, আলহামদুলিল্লাহ। বিশেষ ঝাড়ফুঁক করেছি যেন এই আতরটি ব্যবহার করে স্বল্প মূল্যে মানুষ উপকৃত হতে পারেন। বিশেষ করে আমার কাছে যারা বায়াত নিয়েছেন তারা যেন বেশি উপকৃত হতে পারেন। কারণ হলো, বায়াত নেওয়ার পরে আমার দায়িত্ব থাকে যে আপনাকে কিছু সবক দেওয়া, আপনাকে কিছু জানানো, কোনো দোয়া তাসবিহ জানানো, বা আপনি কোন জিকির করবেন, কি করবেন না করবেন, এগুলো বলা। কিন্তু আমি মূলত তরিকায় সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে আমি কোনো বিশেষ আমল বা বিশেষ কোনো জিকির আমার বানানো বা আমার সিলসিলাগতভাবে এগুলো আমি দেই না। আমি এই কথাই বলি যে আপনি সুন্নাহ যত আমল আছে, ফরজ যত আমল আছে, যত মুস্তাহাব আমল আছে, যত নফল আমল আছে, সব কিছু করুন, যত ওয়াজিব আমল আছে করুন, আপনি যতটুকু জানেন করুন। এবং আপনি যদি চান তাহলে সরাসরি কিতাব থেকেও আপনি আমল নিতে পারেন। আপনি বাজার থেকে কিতাব কিনতে হবে না। আপনি সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, এই ছয়টি সিহা সিত্তার ছয়টি বিশেষ হাদিসের কিতাব আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। আপনি যদি কোনো বিষয়ে আমল করতে চান তাহলে কিতাব থেকে অর্থাৎ হাদিস থেকে আমল করবেন। আর যদি আপনার কোনো বিষয়ে প্রশ্ন থাকে, আমার Telegram zero one seven two one zero zero nine zero four টুতে ভয়েস মেসেজ করে জানার চেষ্টা করবেন। অবশ্যই আমি বলে দিব আপনি কোন আমল করবেন। তবে আমি এতটুকু বলবো, আমলের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইয়া রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রবুল আলমিনের দরবারে কোন আমল, কোন ইবাদত সবচাইতে বেশি গ্রহণযোগ্য? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, যে আমল প্রতিদিন করা হয় এবং যে আমল ছোট্ট হয়, প্রতিদিন করা হয়। হঠাৎ একদিন আপনি ঘটা করে সারা রাত জাগ্রত হয়ে কোরআন খতম দিয়ে দিলেন, আপনি খতমে ইউনুস করে দিলেন, পাঁচশো রাকাত নামাজ পড়ে দিলেন, আর পরের দিন এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, আপনার কোনো আমলই কাজে লাগবে না। এইটা মনে করবেন না যে আমি তো কালকে এত কিছু করছি, আজকে না করলে সমস্যা নাই, ওইগুলা তো আমার জমা আছে আর ওইগুলা দিয়ে আমি চলবো। আমল কিন্তু এরকম না। আমল আপনি যেটা করবেন সেটা কন্টিনিউ করতে হবে এবং আল্লাহ পাকের পছন্দ অনুযায়ী আমল হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে যে আমল আছে সিস্টেম অনুযায়ী করতে হবে। আপনি মানুষের বানানো কোনো আমল করবেন না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমল কি, এগুলো তো আর আমি মুখ দিয়ে কি বলবো, আপনারা সবাই জানেন, অবশ্যই জানেন। আর না জানলে আমাকে প্রশ্ন করবেন, এই ভিডিওর কমেন্টেও প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ। আমি কমেন্টগুলো পড়ে যদি প্রয়োজন মনে করি তাহলে এর উপরে একটা ভিডিও তৈরি করে দিব, আপনারা সবাই ভিডিও দেখে বুঝে যাবেন। আজকের ভিডিওটি ছিল রুহানি আতর থেরাপি সম্পর্কে। এটি অত্যন্ত সস্তা হিসাবে আমি দিচ্ছি, সস্তায় দিয়ে দিচ্ছি। বাংলাদেশের ভিতরে courier charge free, free delivery, কিন্তু দেশের বাইরে নিতে হলে ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জ দিতে হবে। এটা অত্যন্ত সস্তায় দেওয়া হচ্ছে। বারো মিলি এই মুহূর্তে প্রাইস কত ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে লেখা আছে, দেখে নেবেন। এগুলা না দেখে অনেকে আবার প্রশ্ন করেন এটার দাম কত, এটা কোথায় পাওয়া যাবে, এগুলো করবেন না। দয়া করে ভিডিও পরিপূর্ণ দেখবেন, তারপরে আপনারা কমেন্টে কিছু লিখতে পারেন। আর কমেন্টে লিখবেন সুন্নাহ আমল যদি জানতে চান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করতেন, কি ইবাদত করতেন, এগুলো জানতে চাইলে ভিডিওর কমেন্টে আপনারা আমাকে জিজ্ঞেস করেন। ইনশাআল্লাহ আমি সবগুলো কমেন্ট একত্রিত করে যে বিষয়ের উপরে কমেন্ট বেশি হবে সেই বিষয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়ে আগামীতে আপলোড করে দিব। তো আমি এটাই বলছিলাম যে যারা আমার কাছে বায়াত নিয়েছেন আপনারা এই আতর থেরাপিটিও সংগ্রহ করবেন। এটি আপনার, আপনার পরিবারের, আপনার ছেলে মেয়ে, সন্তানের সবার উপকারে আসবে এবং এটির মধ্যে কমপক্ষে দশটি বিশেষ গুণ রয়েছে। একটি কথা মনে রাখবেন, জিন বা জাদুর সমস্যা থেকে বেঁচে থাকবেন, এই কথা লেখা আছে এই আতরের গুণের মধ্যে, উপকারের মধ্যে। তাই বলে এটা জিন জাদুর চিকিৎসা নয়। আগামীতে আপনাকে হুট করে কেউ জাদু করে দেওয়া, জিন এসে আসর করে দেওয়া, বা আপনি যে কোনো ধরনের নামের জাদু বা এগুলোতে এত সহজে আপনি পতিত হবেন না। আপনি হেফাজত থাকবেন, পবিত্র থাকবেন, এটাই বলা হয়েছে। কিন্তু আপনি যদি জাদুগ্রস্তই হয়ে যান তাহলে এই আতর দিয়ে আপনার জাদু ছাড়ানো যাবে না। আলাদাভাবে জাদু কাটতে হবে, জাদু কাটার জন্য আলাদা তদবির করতে হবে, চিকিৎসা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।
আমার রুহানি মুরিদ যারা রয়েছেন, আমার রুহানি ভাগিনা ভাগিনী যারা রয়েছেন, আপনাদের সবার প্রতি আমার দোয়া আছে, দোয়া থাকবে। আমার জন্য আপনারা দোয়া করতে ভুলবেন না, অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়ার উপরেই ভিত্তি করে আমি আমার জীবন চালিয়ে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আর আপনাদের দোয়া আমার একমাত্র পাথেয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।